আজকে আরমানস ওয়ার্ল্ড আমার কাস্টমারদের জন্য নিয়ে আসলো অ্যাকোয়া দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশটার ফ্রেশ একটা ইউনিট। এটার ফ্রন্ট সাইডটা দেখেন বাবু ভাই, এটা কিন্তু স্পেশাল একটা বডি কিট করা আছে, এটা আফটার মার্কেট করা, কিন্তু এটা স্পোর্টি স্পোর্টি ভাব আর কি। লেফট সাইডটা দেখাচ্ছি, টায়ার, রিং, সামনে পিছিয়ে গ্লাস, প্রত্যেকটা পার্টই আপনার অরিজিনাল, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ভিতরে ইন্টেরিয়রটা দেখান। আর এর আগেও বলেছি আমি কিন্তু প্রত্যেকটা গাড়ি কেনার পর গাড়িতে টুকটাক যে কাজগুলো থাকে ওগুলো কমপ্লিট করে রাখি, যাতে কাস্টমার গাড়ি কেনার পরে যাতে ওনার বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা খরচ না হয়, না নিয়ে কিছু করতে হবে না, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ।
ফ্রেশ কন্ডিশন। জি, তারপরে শোরুমে তোলেন, মানে নিয়ে কিছু করতে হবে না,
পিসের পার্ট, ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি,
এনাফ স্পেস,
এনাফ স্পেস আল্লাহর মধ্যে।
একদম কিউট গাড়ি।
কিউট গাড়ি, ফ্রেশ গাড়ি, একবার আসলে খুব সুন্দর একটা গাড়ি।
জি
পিসের পার্টটা দেখাচ্ছি। কম বাজেটে ছোট গাড়ি এবং আপনার অল্প খরচের জন্য যদি কোনো গাড়ি নিতে চায়, অ্যাকোয়ার উপরে গাড়ি হয় না আমার হিসাবে।
জি জি আচ্ছা, পঁচিশ স্টার্ট,
আর এটার পঁচিশটার আপনার যেহেতু এটা হাইব্রিড গাড়ি, কোনো রকম ব্যাড সাউন্ড বা ইঞ্জিনের কোনো সাউন্ড নাই, যখন গাড়ি চলবে তখন আবার সাউন্ড হবে। এই আর কি।
একদম অল অপশন অটো ভাই।
আমি ইঞ্জিনটা বনেটটা খুলে দেখাচ্ছি।
বারোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা ইউনিট। আপনার আরমানস ওয়ার্ল্ডে আসলে এই অ্যাকোয়াটা পেয়ে যাবেন। আর আমার কাছে বলতেছে, আমার কাছে অ্যাকোয়ার আরও অনেক কানেকশন আছে। এই একটা ব্লু কালারের একটা অ্যাকোয়া আছে দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। ব্ল্যাক কালার একটা আছে দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশটা।
আচ্ছা, কোনটার কত প্রাইস রাখতেছেন আগে এটা বলেন।
কোনটার প্রাইস? এটা হলো বারো লক্ষ পঞ্চাশ হাজার, ও সরি, এটা যেহেতু ভিডিও করতেছিলাম, এটা হলো এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, পঁচিশটার। এটা হলো তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এটাও দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর তিনটে ফ্রেশ গাড়ি ভিডিওতে দেখা যাচ্ছে। আরমানস ওয়ার্ল্ডে আসলে তিনটা গাড়ি অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমার শোরুমের ঠিকানা Baridhara J Block, road number twenty, plot number eighty eight. আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. বাবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।